এই ঘটনাটি সম্পূর্ণ সত্য ঘটনা। এটি ঘটেছিল উনিশশো পঁচাশি সালের মার্চ মাসে দক্ষিণ অস্ট্রেলিয়ার পোর্ট লিঙ্কন এলাকার কাছে পিক বে সমুদ্র সৈকতে। এটি শুধু অস্ট্রেলিয়ার নয়, পুরো বিশ্বের অন্যতম ভয়ঙ্কর ও নথিভুক্ত হাঙর আক্রমণের কাহিনী। পিক বে সমুদ্র সৈকতের রক্তাক্ত বিকেল, বাচ্চাদের চোখের সামনে মায়ের মর্মান্তিক পরিণতি নিয়ে আজ আমার গল্পটি। মার্চ মাসের উনিশশো পঁচাশি সালের দক্ষিণ অস্ট্রেলিয়ার পোর্ট লিঙ্কনের পিক বে সমুদ্র সৈকতে এক শান্ত বিকেল, নীল আকাশ, মৃদু ঢেউ আর সাগরের হাওয়া। তেত্রিশ বছরের এক নারী, শার্লি অ্যান ডার্ডিন, স্বামী ব্যারি আর চার সন্তানকে নিয়ে এসেছিলেন সমুদ্রের ধারে একটা নিশ্চিন্ত বিকেল কাটাতে। শার্লি ছিলেন প্রাণবন্ত, সাঁতার ভালোবাসতেন। তিনি নামলেন পানিতে, স্নোরকেল হাতে। বাচ্চারা খেলছিল তীরে, ব্যারি দাঁড়িয়ে ছিলেন পাশে। সবকিছু ছিল একদম স্বাভাবিক। হঠাৎ শান্ত জল যেন কেঁপে উঠল। গভীর থেকে উঠে এলো প্রায় বিশ ফুট লম্বা এক বিশাল সাদা হাঙ্গর। এক মুহূর্তেই সবকিছু পাল্টে গেল। এক প্রচণ্ড কামড়ে হাঙরটি শার্লির শরীরকে দুই টুকরো করে ফেলল। ব্যারি আর বাচ্চারা চিৎকার করছে, কিন্তু কিছুই করার নেই। বাচ্চারা দেখছে নিজেদের চোখের সামনে মাকে হারাতে।